চলো চলো যাই।
গ্রামে পরিবেশ শহরে পায় না তো, পানি পাইছে কবুতর একটা।
না, ওই জায়গাটা যে ওই রাস্তায় দিয়ে ওই বালির মধ্যে ছিল। আগ্রা নিবি নাকি?
একটা মুছে কই?
উদি আসবো না তো ছাড়বো।
হ্যাঁ, কই যায় ও?
দৌড় তো আইছে তো
তাই বিশ্বের মানুষ তো কোনটা তাই বলে কোনো কয় না, যায় না কখনো। এদিকে অন্ধকার হবে না। ওয়া সুন্দর মতো হয় না, খালি কেমন শুরু দিলি। সিধারে বসে রেখে দিয়েছে, কি হয়েছে? কেউ মিডলে এলি হইতো। এবার।
সেই রাম যে তোরে কইছিলাম যে হ্যাঁ তুই পা কাকা কি খায় না
এরে করবো বেলা
আগা হিজে
মাম্মা ওদিকে আস।
ওই যে মোর ভাই আছে এর কারে
বাবা বাবা, তোমার হাতে কি ওটা? হ্যাঁ তাই, তুমি ব্লগ করবে না? আসো তাহলে।
জানো, ওয়ান্ডারল্যান্ড পার্কে গেছিলাম, পার্কের পাশে ওই একটা নদী আছে যেটা বাঁশছাড়া, নদীর পাশে ওই যে সাথী শাক আছে না, কমল সাথী শাক, এক মহিলা ঘুরতে ঘুরতে যাই বলছে যে সাথী শাক তুলতে আসে, তো শাক
হ্যালো বলো বলো বলো, এই আমাদের তাকাও। হ্যাঁ হ্যাঁ সব বলো বলো, পড়ে না পড়ে না। হ্যাঁ
ওখানে একটা ভিডিও করছে। এই ভিডিও যদি সাইড দিয়ে মহিলা তো জানতেও আছে না যে ভিডিও,
অনেক মজা করে শাক তুলতেছে, আসছে ঘুরতে, তুলতেছে শাক, টিকিটের টাকায় খাওয়া হবে।
না দাঁড়া দুজন
তাই না?
দুজন দাঁড়া তো সবাই আমাকে দাঁড়া একটা অনেক আমরা তো ইচ্ছা করলেও দেখতে পারি না, বুঝলি?
মামা, এই মামা, এদিকে এসো, এদিকে এসো।
দাঁড়া দাঁড়াও দুজন দাঁড়াও, এই দাঁড়াও, উঁচুতে দাঁড়াও, ওটা সুন্দর
আবার ওই বুঝুন,
কি হয়েছে বলো
দুজন দাঁড়াও, অ্যাটেনশন। হাল বল ধরে তারপরে উঠে বসাল
এই আবার ওই কালির মধ্যে গেছে, আবার গেছে। আসলেই মামা অতিরিক্ত খারাপ।
তুই এই বাজ্যে পড়ে যাবি সালোয়ারে, তুই ওই সমান জায়গায় দৌড় করে
বাবা, তোমার কেমন লাগতেছে আজকে নীলাচলে এসে?
তোর এই সমান
ভালো লাগতেছে তোমার? হ্যাঁ অনেক ভালো লাগতেছে। তাই তুমি আইসা যে একটা বিপদ ঘটাই ফেলাইলে, এই যে রক্ত বাইরেছে দেখো, ওই যে রক্ত বাইরেছে, রক্তটা মশা দিয়ে দাও। এই দেখো আইসা পাচার খাইছে, পাচার খাইয়ে রক্ত বের হয়ে গেছে। এই দেখো, এই যে রক্ত, দেখছো কত বড় দুষ্ট ছেলে।
তোর জামাই কি লেগেছে?
আইসা পাচার খাইয়ে দিল। ও জায়গায় ভালো খবর আছে, ও জায়গায় পোড়াতা লাগবে। একটু থুতুরি দাও।
দিয়েছি না, দুবরা গাছ পাইতাম।
কিছু লাগবে না, পোলাপানের গাই গুতো না খেলে হয় না।
ওই দুব্বো গাছ, ওই দুব্বো গাছ
আর ব্যথা করে না।
বলে ঢাকার শহরে বলে পায়।
না, এগুলো দূরের মধ্যে আছে, দুধটাও আছে, মিশেল আছে।
তুমি কি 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 তুলতেছো?
হ্যাঁ, আগ্রা শাক তুলতে আছে।
হ্যাঁ, এই আগ্রা না দুবলা কি তুললে এটা?
আগ্রা আগ্রা তুলতে চাইছিলাম, এখন মাথায় তোলা দেখে আর মনে রাখলো না।
তাই এখন আগ্রা না তুলতে পেরে দুঃখটা কি বলো?
কি অনেক দুঃখ। এই যে কি সুন্দর সুন্দর দেখো শাকের আগা।
এটা তুলতে চাইছো?
হ দেখো কি কি সুন্দর নরম।
এটা তুলবা? তোলো তোলো, তুলছো না? তুললে ব্যাগ নিয়ে আসবো? হ্যাঁ, খাইতে তোমার কাঁকড়া লাগবে না।
মিরুখালি যাইতাম আর কোলায় যাওয়ার সময় তুললে ব্যাগ বদলে আবার যে
হ্যাঁ,
এখন তো সব কোলে দিয়ে রে।
জায়গায় ধূপ একটু বেশি না, ওই জায়গাতে বইয়ে পড়তাম, বইয়ে বইয়ে কায়ে ম্যাগি ঢুকাইতাম বেশি। ওই ব্যাপারী বাড়ির সামনের কোলাটা বেশি।
আমার একটু ভিডিও করো, ভিডিও চালু আছে কিন্তু।
পিছনে আগে।
এ বাবা আসো, ছবি তুলি।
হ্যালো গাইস, নীলাচল, এটা কি ঢাকা নীলাচল? দেখতে অনেক ভালো, গাজীপুর নীলয় না?
ঢাকার নিলয়, গাজীপুর নিলয়।
আমার
পারতাম না ক্যামেরা ধরে বলতে আমি আর পারবো না। আসো বাবা আসো। হ্যাঁ বাবা এদিকে আসো।
এদিকে যায় না। এটা কি বাবা জানো?
ওদিকে যায় না, ধান খেতে যায় না, ধান খেতে যায় না।
এটা কি বলো তো?
বাবা এই যায় না এদিকে আসো।
এ মামা, এইটা কি বলো তো? এইটা কি?
জানি না।
আমরা যে ভাত খাই না, সেই ভাতের ধানের চারা এটা। এটা বলে ধান গাছ। এই তো, এইতে ধান হবে, বড় হবে। এই দেখছো ধান গাছ, দেখো ধান গাছ দেখছো? এই যে হাত দিয়ে ধরো, এদিকে আসো, এই জায়গায় আসো, এই জায়গায় হাত দিয়ে ধরো, না হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো,
যাই না, যাই না। ওই যে ই থাকে না, ধানের সাথে পাঠিয়ে যাবে না। ওই যে ই থাকে ই। এই মাম্মা কথা শুনিস না কেন? ওই যে ওই সাথে তো
হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো, ধান ধরো, ধান পাতাটা ধরো একটু, ধান পাতা ধরো।
ধান পাতা ধর, ধর বস। ঠিক আছে, গেছে, খালি দৌড়ে।
আমি ধরতে গেলে তুমি
ওইটার মধ্যে যদি পরে দুইটা খালি বসে ওই পাশে জানো।
ধান পাতাটা ধরো।
জায়গায় কোনো ভালো পোলাপান, সব হলো খারাপ পোলাপান, টোন টিটকারি করার জন্য আসে। ওই দেখো না পোলাপান গাড়ি চালাই কেন, জায়গাগুলো সব হলো বস্তির পোলাপান আসে। কিছু কবা না, কিছু কবা, একটা গান গাও।
কিছু না। আমার এখানে বসে একটা ছবি তুলতে মন চায়।
কোন জায়গায় বসো?
না।
বসো, লাগবে পানি লাগবে।
লাগবে, জল আছে তো।
জল আছে। আপনি এরকম বসতে পারো।
হ্যাঁ, বসবো না, পুরো বসবো না।
তো বসো,
মানুষ দেখে হাসবে না।
হাসুক, মাসে হাসায় কি আসছে, বসো।
লজ্জা লাগবে,
এমনি বসো, এমনি বসো।
লজ্জা লাগবে, লজ্জা লাগবে। বসবো।
তুলতে আসি তো ছবি।
বসবো।
বসো, হালকা বসো, এবার বসো।
হালকা বসে কেন? হ্যাঁ, হ্যাঁ, হাত হাত হাত। চলো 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 চলো, চলে যাবো।
দাঁড়াইছেন, দাঁড়াইছেন, দাঁড়াইস, দাঁড়া, ছবি তুলবো, ছবি তুলবো। মন খারাপ করিস না, তোর মায়ের বোকা, বোঝে না। হ্যাঁ মাম, মেয়েটার কি করলা?
কি করছি আমি ওইটার মধ্যে? আমার তো ভয় লাগে ওইটার মধ্যে যদি ওই যে কি যেন রাসেল ভাই করছে, এই জন্য আমি বলছি, আমি কি খারাপের জন্য বলছি? আসো মা, আসো।
এবার বলছি আমি কেন এইখানে কোনো দড়ি থাকে কেন? ম্যাডাম এখন সব সুগাই মারা গেছে।
হ্যাঁ।
আসো মা, যাও সামনে যাও।
চলো চলো।
তোমরা বলে ইতে যাবা, বাঁশের কল্লা যাবা বলে, বাঁশের কল্লার কথা ভুলে গেছো?
রাস্তা লাগবে না ওদিকে, ওদিকে রাস্তা হইতে পালা না, মানে ওই যে তুমি
কয় তোমারে কাইবে না, কি কইছে আমার কও দে একটু, আমার কও, আমার কও, আমার কও, আমার কও,
না, কথাটা ভালো লাগে, কথাটা ভালো লাগে না।
ভালো লাগে আর এতে বিয়ের পরে না হের প্রথম নিয়ে আইসি নিলে
আমার কও, আমার কও,
না না, কথাটা আমার ভালো লাগে না তো।
আমি এই দাঁড়ে দাঁড়াই।
আমার কও, আমার কও, আমি ভিডিও বন্দি করতে পারি নাই।
আসলে কিছু করে তো দাঁত হয়
বালুর মাঠ এখানে উঠে পড়বে।
হেরোপে জানিস না।
না জাদুঘর ওই জামগড়া।
হ্যাঁ, আমি পারবি না তো।
এখানটা কি অনেক ভালো। ফ্যাক্টরিগুলো সব উন্নত দেখছি।